৭ মার্চ ভাষণ কি লিখিত ছিল? ৭ই মার্চ সকালে ৩২ নম্বরের বঙ্গবন্ধুর বাড়ি আওয়ামী লীগের বহু নেতৃস্থানীয় ব্যক্তি ও ছাত্র নেতৃবৃন্দে ভরে যায়। উপস্থিত সবার সঙ্গে বঙ্গবন্ধু পূর্ব পাকিস্তানকে স্বাধীন দেশে পরিণত করার ব্যাপারে আলোচনা করেন। এরপর Bangabandhu Syed Nazrul Islam, A H. M. Kamruzzaman, captain Mansur Ali, Khandakar Mostaq Ahmed, Tajuddin Ahmad ও ড কামাল হোসেন সাহেবদের সঙ্গে লাইব্রেরি রুমে দ্বার রুদ্ধ করে আলাপে বসেন। সুদীর্ঘ আলোচনার পর লাইব্রেরি কক্ষ থেকে বসার ঘরে অপেক্ষারত আওয়ামী লীগ, কৃষক লীগ, শ্রমিক লীগ ও ছাত্রলীগ নেতৃবৃন্দের উদ্দেশ্যে বঙ্গবন্ধু বলেন যে তাঁরা ঐকমত্যে পৌঁছেছেন এবং ওইদিন বিকেল ৪:৩০ ঘটিকায় রেসকোর্স ময়দানে অনুষ্ঠিতব্য সভায় দেশে বিরাজমান রাজনৈতিক পরিস্থিতি ও আন্দোলনরত ছাত্রজনতার দাবির প্রতি পূর্ণ সমর্থন ও সংহতি প্রকাশ করে একটি ৪ দফার ঘোষণা দেয়া হবে। অতঃপর বঙ্গবন্ধু ততমর্মে জনাব কামরুজ্জামান, জনাব সৈয়দ নজরুল ইসলাম, তাজউদ্দিন আহমদ, ক্যাপ্টেন মনসুর আলী, খন্দকার মোশতাক আহমদ ও ড কামাল হোসেনকে নির্দেশ দিয়ে গোসল ও দুপুরের আহারের জন্য বাড়ির ওপর তলায় চলে যান। আহার শেষে বঙ্গবন্ধু যখন বিছানায় শুয়ে বিশ্রাম নিচ্ছিলেন, সে সময় এক ফাঁকে এসে ড কামাল হোসেন তাকে প্রস্তাবিত ঘোষণাপত্রের খসড়াটি দেখিয়ে নেন। ততক্ষণে আওয়ামী লীগের অপর ৫ নেতা নিজ নিজ বাসায় দুপুরের আহারের জন্য চলে গিয়েছিলেন। ড কামাল হোসেন উপরোল্লিখিত ঘোষণাপত্রটি টাইপ করিয়ে নেয়ার জন্য নিচে চলে গেলে বঙ্গবন্ধু আমিকে বলেন, আমি যেন ওই ঘোষণাপত্রটির টাইপড চূড়ান্ত কপিটি সেটির অনুমোদিত মূল খসড়াটির সঙ্গে মিলিয়ে দেখি। ঘোষণাপত্রের খসড়াটি বঙ্গবন্ধুর একান্ত সহকারী মোহাম্মদ হানিফকে টাইপ করার নির্দেশ দিয়ে ড কামাল হোসেন আহারের জন্য তাঁর বাসায় চলে যান। তথ্যসূত্র: বঙ্গবন্ধু শেখ মুজিবকে ঘিরে কিছু ঘটনা ও বাংলাদেশ। লেখক এম এ ওয়াজেদ মিয়া। পৃষ্ঠা নং ৬৮। বই পড়ুন, ইতিহাস জানুন, নিজের বিবেক জাগ্রত করুন।